দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা চলে যাচ্ছি পারুলিয়া চরের উদ্দেশ্যে, নৌকা নিয়ে বেরিয়ে পড়েছি। নৌকার জার্নিটা ছিল অনেক বড়, যার কারণে আপনাদের নৌকার জার্নিটা দেখাতে পারিনি। আর গাইস দেখতে পাচ্ছেন সবাই সবার মতো নৌকা থেকে নামতেছে। আর নামার পরেই একটা জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে একজন মানুষ কিভাবে পানি সাঁতরিয়ে গরুর খাবারের জন্য খড় নিয়ে যাচ্ছে। গাইস তারপরে যেটা দেখতে পেলাম নৌকা নিয়ে চলাচল। এখানে নৌকা ছাড়া অন্য কিছুই নেই যে সেটাই চড়ে তারা চলাচল করবে, যাতায়াত করবে। এখানে নৌকাই একমাত্র সম্বল। পারুলিয়া বাজারে যাওয়ার প্রধান উপায় হলো নৌকা। নদী ঘেরা এই অঞ্চলে মানুষ প্রতিদিন নৌকায় চড়ে বাজারে যায়, পণ্য আনে ও বিক্রয় করে থাকে। সকালে এ নদীর ঘাটে সারি সারি নৌকা দেখা যায়। নৌকায় চলাচল এখানকার মানুষের এক অবিচ্ছেদ্য অংশ। আর গাইস আপনারা দেখতেই পাচ্ছেন বাজার থেকে মানুষ কেনাকাটা করে বাড়ির দিকে চলে যাচ্ছে। আর গাইস এটাই হচ্ছে পারুলিয়া বাজার। এই বাজারে আনুমানিক একশো বিশ থেকে একশো পঁচিশটি ঘর রয়েছে। আর গাইস বাজারটিকে উপর থেকে এত সুন্দর লাগবে তা ভাবতেও পারিনি। আর গাইস আমাদের বাজার দেখা শেষ, আমরা এখন চলে যাব পারুলিয়া গ্রামের ঐতিহ্যবাহী একটি সোলার প্যানেল। যখন মানুষের বিদ্যুৎ ছিল না তখন মানুষ এই সোলার প্যানেলের সাহায্যেই ঘরে বাতি জ্বালাতো, ফ্যান চালাতো। আর গাইস আমরা আপনাদেরকে পারুলিয়া গ্রামের সেই ঐতিহ্য সোলার প্যানেলটিকেই দেখাতে যাচ্ছি। আর গাইস এই সোলার প্যানেলটিকে দিয়ে সমগ্র পারুলিয়া গ্রামটিকে আলোকিত করে রাখতো। গাইস এটাই হচ্ছে সোলার প্যানেল, যেটি পারুলিয়া গ্রামবাসীকে একসময় আলোকিত করে রাখতো। আর গাইস ভিডিওটি এ পর্যন্ত ছিল, আশা করি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলো। তো দর্শক সবাইকে আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।